সজ্জার বিভিন্ন জিনিসপত্র এখানে পাওয়া যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে এখন নিয়ে যাব সুন্দর আকর্ষণীয় একটি জায়গা। এখন আমরা বর্তমানে মাওয়া হাইওয়ে যে রোড, সেই রোডেই অবস্থান করছি। আমরা একটি গাড়ি নিয়ে মাওয়ার দিকে যাচ্ছি। সুন্দর একটি জায়গার সন্ধান পেয়েছি, যেখানে অসাধারণ একটি জায়গা। তো দর্শক, আমরা এখন আপনাদেরকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছি মাওয়ার। আসলে রোডটা খুবই সুন্দর চমকপ্রদ একটি জায়গা। অতএব দর্শক, আমরা সরাসরি জায়গার সামনেই চলে এসেছি। আপনাদেরকে বলতে চাই, এটা সুন্দর আকর্ষণীয় একটি জায়গা। বাংলাদেশের সবচেয়ে আলোচিত রেস্টুরেন্ট হিলসা রেস্টুরেন্ট, সবাই নাম শুনেছেন এবং দেখেছেন। সেই রেস্টুরেন্ট দিয়েই একটু সামনে, এটা হচ্ছে মাওয়া ঘাটে যাওয়ার আগেই রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট থেকে 2 Minute সামনের দিকে মেন হাই রোডের সাথেই এই জায়গাটি একদম ভরাট এবং সেপারেট করা, চারো সাইড দিয়ে খুঁটি গাড়া আছে।
Wow.
দর্শক, অসাধারণ একটি জায়গা। যারা সুন্দর একটি বাড়ি করতে চান কিংবা ভালো একটি রেস্টুরেন্ট করতে চান, তারা এই জায়গাটা দেখতে পারেন। আমি বলবো এক কথায় অসাধারণ। এবং যারা এই জায়গাটা কিনবেন, সামনে প্রায় সরকারি 2 শতাংশ থেকে 2.5 শতাংশ জায়গা পাবেন, সরকারি জায়গা রাস্তার সামনে। এটা যার জায়গা সেই এটা ভোগ করতে পারবে। ভবিষ্যতে যদি এই রাস্তা সরকারের পক্ষ থেকে আরো বড় করা হয়, তখন এই রাস্তার জন্য জায়গাটু ছেড়ে দিতে হবে। বর্তমানে এই জায়গার সামনে যার জায়গা সেই খেতে পারবে। এবং আরো চমকপ্রদ কথা হচ্ছে, এটার বাম সাইডে দেখুন দর্শক, সুন্দর আরো একটি 5 ফিটের রাস্তা নেওয়া আছে। এই রাস্তাটা একদম এখান দিয়ে অনেক বসত ভিটার দিকে চলে গিয়েছে। তে এই সুন্দর একটি জায়গা হাতের ডান দিকেই বলবো, 8 শতাংশ সেপারেট ভরট করা, অসাধারণ একটি জায়গা। এবং এতটুকু বলতে চাই, অনেকে বলেন ভাই জায়গার দাম বলেন না কেন? আমি জায়গার দাম সবসময় বলে দেওয়ার চেষ্টা করি, মুখে না বললেও ভিডিওতে লেখা যায় জায়গার দাম, সেই লেখা দেখে নেবেন। আর আমি বলবো মনোযোগ সহকারে দেখবেন, ডিটেলস যদি জানতে চান। জায়গার দাম পড়বে 9 লক্ষ টাকা শতাংশ, মালিক রেট 9 লক্ষ টাকা শতাংশ।
একদম হাই রোডের সাথে। তো দর্শক, আমরা কিছুক্ষণ পরে আপনাদেরকে আরো সুন্দর জায়গায় নিয়ে যাব। এখান থেকে আমরা মাওয়া ঘাটটা একটু ঘুরে আসব। সেই মাওয়া ঘাটে যাওয়ার আগেই আপনাদেরকে দেখাবো কি কি সামনে পড়ে এবং কত সুন্দর সুন্দর জিনিস, রেস্টুরেন্ট আপনাদের সামনেই প্রদর্শন করা হবে। এবং এই রাস্তার এই জায়গার এই পাশে হচ্ছে বসত ভিটা, রাস্তার এই পাশেও বসত ভিটা। এই জায়গায় জায়গার দাম বর্তমানে চলিতেছে 10 লক্ষ 12 লক্ষ টাকা এমন শতাংশ। তো যার জায়গাটা তিনি আর্জেন্ট জায়গাটা বিক্রি করতে চাচ্ছেন, তার খুবই টাকার প্রয়োজন, সেই হিসেবে তিনি জায়গাটা বিক্রি করে দিবেন। শুধু এখানে তার জায়গাটাই ভরট করা, একদম রাস্তা সেম টু সেম রাস্তার সাথে ভরট করা, সুন্দর একটি বাড়ি, সুন্দর একটি রেস্টুরেন্ট দিতে পারবেন। আমরা অলরেডি রওনা দিয়েছি, দেখুন মাওয়া ঘাটের দিকে। সুন্দর সুন্দর অসাধারণ বড় বড় এক একটা করে রেস্টুরেন্ট, এনে বড় বড় হিলসা রেস্টুরেন্ট, বিভিন্ন রেস্টুরেন্ট। এখানে অনেক মানুষ ঘুরতে আসে এবং দেখতে আসে। দর্শক, বিশাল বিশাল রেস্টুরেন্ট, রূপালী হিলসা রেস্টুরেন্ট। তো আমরা মাওয়া ঘাটে চলে আসছি। টাইমটা ছিল সন্ধ্যা। অসাধারণ একটি পরিবেশ ছিল, কি নেই এখানে, বিভিন্ন দোকানপাট, বিশেষ করে এখানে খাবারের দোকানপাট, বিভিন্ন রকমের খাবার এবং মেয়েদের বিভিন্ন রকমের জিনিস, সাজসজ্জার বিভিন্ন জিনিসপত্র এখানে পাওয়া যায়। এবং এখানে ঘুরতে আসেন অনেক মানুষ। বিশেষ করে সন্ধ্যায় গিয়েছি, যদি শুক্রবার যেতাম তাহলে এখানে জায়গা হতো না। অনেক সুন্দর একটি জায়গা, দেখে আসলে খুবই ভালো লেগেছে। তো দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। যারা জায়গা দেখতে চান সরাসরি কল করবেন এবং জায়গা দেখে পরে মালিকের সাথে কথা বলবেন। ভালো থাকবেন দর্শক, এই পর্যন্তই।